বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়িয়ে আছি আপনার ঐতিহ্যবাহী দক্ষিণ সুরমা উপজেলায়। আবার জানেন, আগামী আট তারিখ প্রথম দফার উপজেলা নির্বাচন। নির্বাচন সময় যখন আসে তখন কিন্তু যে মাইকিং এর যে বিষয়টা, সেটা বিভিন্ন ধরনের মাইকিংরা যারা মাইকিং যারা করেন বিভিন্ন সুরে বিভিন্ন ভাষায় ওনারা মাইকিং করেন, এটা কিন্তু অনেকে উপভোগ্য বিষয়। এবং এই মাইকিংটা কিন্তু যখন শুরু হয় নির্বাচনের প্রচারণার দিন থেকে যখন শুরু হয় এবং শেষ দিন পর্যন্ত, সেটা কিন্তু মানুষের মধ্যে অত্যন্ত আনন্দদায়ক, অত্যন্ত চাঞ্চল্য সৃষ্টি করে থাকে। এই মাইকিং এর যে নির্বাচনের যে আনন্দ, নির্বাচনের যে আনন্দ, সেটা আনন্দ কিন্তু উপভোগ করতে হলে কিন্তু আপনাকে বিশেষ করে গ্রাম অঞ্চলে আসতে হবে। গ্রাম অঞ্চলে আসলে কিন্তু নির্বাচনের আনন্দটা উপভোগ করা যায়। আর এই মাইকিং যারা করেন এরা কিন্তু এদেরকে এরা কিন্তু একটা শিল্প, এটা কিন্তু একটা শিল্প পর্যায়ে পড়ে। অনেকে কিন্তু বিভিন্ন সুরে বিভিন্ন ভাষায়, গানের সাহিত্যের ভাষায়, গানের ভাষায় মাইকিং করে থাকেন, যেটা কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু একটা এটা এটার মাঝে কিন্তু একটা বিনোদন পায়। এবং যারা মাইকিং করেন এরা অত্যন্ত শৈল্পিক মানুষ, কারুকার্যকর মানুষ। তাদের মাইকিং এর যে কথাবার্তার ধরন এবং গানের যে গানের ভাষায় তারা যখন বলেন, সাহিত্যের ভাষায় বলেন, তারা সত্যিই সেটা অত্যন্ত অত্যন্ত আনন্দদায়ক অনুভব করে যায়। এবং তাদের এটা এটা একটা পর্যায়ে একটা পর্যায়ে আমি মনে করি এটা এটা শৈল্পিক পর্যায়ে পড়ে যায়। ধন্যবাদ সবাইকে।